ওই ফেরাউন মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। তার ঘরে একটা মেয়ে সন্তান ছিল, আর তার জামানার মধ্যে একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ ছিল। এ মুসলমান ভাইরা আমার, একজন মহিলা ফেরাউনের মেয়ের চুলগুলো আশ্রয় দিত, পরিপাটি করে দিত। মহিলার নাম ছিল মাসেতা, স্বামীর নাম ছিল হিজকিল। এরা দুইজনে মুসা নবীর জামানায় কালিমা পরে গোপনে গোপনে মুসলমান। ফেরাউন যেন টের না পায় কালিমা পড়েছে, মুসলমান হয়ে গিয়েছে। মুসলমান হয়ে গিয়া মুসলমান গোপনে গোপনে আল্লাহরে ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আর আমরা একটা কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার ওজন তো আমরা বুঝি না, এই কালিমার সম্মান আমরা বুঝি না। এরে মুসলমান, রসুল ডাক দিয়া বলেন, তামাম দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সব সম্পদ যদি এক পাল্লায় দেওয়া হয় আর মুসলমানের কালিমা যদি অপর পাল্লায় দেওয়া হয়, দুনিয়ার সব কিছুর মোকাবেলায় ওই কালিমার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে। কি নিয়ামত আমরা পেয়েছি রে বাবা। এরে মুসলমান নবীর উম্মতের দল, ওই মাসিতা গোপনে গোপনে কালিমা পইরা মুসলমান হয়ে গিয়া ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দেয়, চুলগুলো পরিপাটি করে দেয়। একদিন ঘটনা ঘটছে এমন, মাসেতা হাতের মধ্যে চিরুনি নিয়া ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয়া দিবে, হাতের থেকে চিরুনি জমিনে পড়ে গেছে। জমিনে পড়ে যাওয়ার পর মাসেতা ওই মুহূর্তে বিসমিল্লাহর আওয়াজ দিয়া চিরুনি হাতের মধ্যে নিয়া আবার চুল আশ্রাইতেছে। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, মাসেতা রে, তুমি কার নাম নিলা? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মাসেতা কার নাম নিলা? মাসেতা ডাক দিয়া কয়, আমি মুসা নবীর আল্লাহর নাম নিয়েছি। মুসা নবীর আল্লাহরে আমি আল্লাহ বলিয়া স্বীকার করে নিয়েছি। মাসিতে ডাক দিয়ে বলে, আমি আল্লাহরে আল্লাহ বলে স্বীকার করেছি। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, মাসেতারি, এখনকার সময় আমার আব্বা হলো খোদা, আমার আব্বাকে তুমি মানবা, আমার আব্বাকে গ্রহণ করবা। মাসেতা ইমানদার মহিলা, ভিতরে আছে ইমানের আগুন। মাসেতা ডাক দিয়ে বলে, ফেরাউনের মেয়েরি, মানুষ কোনোদিন মানুষেরই খোদা হইতে পারে না, প্রজার কোনোদিন রাজা খোদা হইতে পারে না। আমি তোমার আব্বারে খোদা বলিয়া মানতে পারবো না। আমারে যে বানাইছে, তোমারে যে বানাইছে, তোমার আব্বারে যিনি বানাইছেন, কুল কায়নাত যিনি বানাইছেন, তিনি হলো আমার রব, তিনি হলো আমার আল্লাহ। ওই মাওলার কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছি।
ফেরাউনের মেয়ে চিন্তা করে, কি রে, আমার ঘরে থাকিয়া আমার আব্বার বেতন খাইয়া আমার আব্বারে মানে না, এটা কেমন কথা? না না, তা হইতে পারে না। হ্যাঁ মুসলমান বন্ধুরা রে আমার, ওই ফেরাউনের মেয়েটা দৌড় দিয়ে আব্বার সিংহাসনের কিনারায় গিয়া দাঁড়ায় ডাক দিয়ে বলে, বাবা, সবাই তোমারে খোদা বলিয়া মানলেও মাসেতা তোমারে খোদা বলিয়া মানে না, তোমারে খোদা বলিয়া স্বীকার করে না। মুহূর্তের মধ্যে ফেরাউন একটা বাহিনী পাঠাইছে, যাও মাসে তারে গিয়া বুঝাও, সে যেন আমারে খোদা বলিয়া মানে। কিন্তু মুসলমান ভাইরা, আমরা যারা আল্লাহ স্বীকার করেছি আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে পারবা। আমরা যারা নবী মোহাম্মদকে নবী বলিয়া মানিয়া নিয়েছি আমাদেরকে জ্বলন্ত আংরার মধ্যে শোয়াই দিতে পারবা। আল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা জবানে আল্লাহর নাম স্বীকার করব। মুসলমান ভাইরা রে আমার, আমাদেরকে মামলা হামলার ভয় দেখে কোনো লাভ হবে না, ফাঁসির কাস্টে ঝুলানোর কথা বলিয়া কোনো লাভ হবে না। আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি, আমরা কারো মুসলমান রক্তচক্ষুকে ভয় পাবো না, কারণ আমাদের মালিক হলো আল্লাহ। আমরা আল্লাহর স্বীকার করে নিয়েছি, আমাদেরকে মারতে পারবা, আমাদেরকে কাটতে পারবা, তারপরেও জীবন নিতে পারবা, আমাদের দেহের ভিতর থেকে আমাদের ঈমান নামক দৌলত নিতে পারবা না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, ওই মাসি তার খবর পাইয়া ফেরাউনের বাহিনী আসছে, এমন করে ধরছে। ফেরাউনের বাহিনী ধরে কয়, এখনো সময় আছে, ফেরাউন রে খোদা বলিয়া মানো। মাসে তাই নির্দ্বিধায় বলতেছে, না, ফেরাউন কোনোদিন আমাদের খোদা হইতে পারে না, আমাদের খোদা হইছে আল্লাহ। জোরে কর সুবহানাল্লাহ। ফেরাউন অনেক ডর ভয় দেখানোর পরেও যখন দেখে না, একবারে অটল অবিচল আল্লাহতে বিশ্বাসী, আল্লাহর বিশ্বাস তার অন্তর থেকে যায় না আর যাইবেও না। এবারে ফেরাউন বলে, একটা কাজ করো, এমনে যাইব না, এই মহিলারে ধইরা নিয়া তার বাচ্চা দুইটা সহ ধইরা বিশাল ময়দানের মধ্যে গর্ত খনন করে ওই গর্তের মধ্যে একটা ডেক্সি বসায়া ডেক্সির ভিতরে তেল ঢাইলা নিচ দিয়ে আগুন জ্বালায়া যখন দেখবা ওই ডেক্সির তেলগুলো টকবক টকবক করে ফুটে, তখন এই মুহূর্তে এই মা সে তার ছোট্ট মেয়েকে তার কোলের থেকে টান দিয়া নিয়া ওই আগুনের মধ্যে গরম তেলের মধ্যে ফালাইয়া দিবা, ডর ভয় দেখাইবা। তারপরের বাচ্চাটা নিয়া দুইজন বাচ্চা মহিলার, একজন বাচ্চা মায়ের বুকের থেকে দুধ পান করে আর একটা বাচ্চা মায়ের সামনে হাঁটাচলা করে। যখন মুসলমান তারে হাত পায়ে রশি লাগাইয়া ওই ফেরাউনের বাহিনী গরম তেলের কাছে নিয়া বাচ্চাটারে ডাক টান দিয়া বুকের থেকে নিয়া বলতেছে, এখন তুমি যদি ফেরাউনকে খোদা বলিয়া না মানো, তাহলে প্রথম তোমার এই বাচ্চাটাকে টান দিয়া নিয়া গরম তেলের মধ্যে ফালাইয়া দিব, দেখো তুমি কি করবা। ফেরাউনের ওই বাহিনীর সামনে মা সেতায় করে, আমার বাচ্চা কেন আমারে গরম তেলের মধ্যে ফালাইলো? আমি এক আল্লাহতে বিশ্বাসী, আমি আল্লাহ ছাড়ব না, আমি আল্লাহ ছাড়ব না। এ মুসলমান যুবকের, আরে আমার তলগুলো টকবক টকবক করে ফুটা শুরু হয়ে গেছে। শুনতে বড় সহজ, কিন্তু কাজটা বড় কঠিন। ফেরাউনের বাহিনী তৈলগুলো গরম হইয়া টকবক টকবক করে যখন ফুটা শুরু হয়ে গেছে, এরে যুবক বন্ধুরা রে, ওই মুহূর্তে মা সে তার কোলের থেকে বাচ্চাটা টান দিয়া নিয়া গরম তৈলের মধ্যে ফালাইয়া দিয়েছে। গরম তৈলগুলো টকবক টকবক করে ফুটে। যেই মুহূর্তে মা সে তার কোলের থেকে বাচ্চা টান দিয়া নিয়া গরম তৈলের মধ্যে ফালাইয়া দিয়েছে, ওই গরম তৈলের মধ্যে বাচ্চাটা পড়িয়া একবার নিচে যায়, আবার ওপরের দিকে উঠে। মা তো হাউমাউ করিয়া কান্না শুরু করিয়া দিয়েছে। আল্লাহর কি মর্জি, ওই মুহূর্তে দুধের বাচ্চাটা গরম তৈলের মাঝখানে পড়িয়া মাকে ডাক দিয়া কয়, মা রে, চিন্তার কোনো কারণ নাই। এরে মা, তুমি ইমানদার, ইমানদার মহিলার বাচ্চা আমি, তুমি জানো না দেখতে দেখা যায় গরম তুল, কিন্তু আমার আল্লাহ গরম তুলটারে আমার জন্য ফুলের বাগান বানায়া দিছে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি তাফসিরে মাযহারির মধ্যে লেখেন, ওই যে মুসলমান দুধের বাচ্চাটা আল্লাহ পাক তার জবান খুলিয়া দিয়েছে, কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় বাচ্চাটাকেও নিয়ে ফালাইয়া দিয়েছে। এখন দ্বিতীয় বাচ্চাও গরম তৈলে, প্রথম দুধের বাচ্চাটাও তৈলের ভিতরে। ফেরাউনের বাহিনী ডাক দেয় কয়, মাসে তারে, এখন তোমার পালা, তোমারও গরম তৈলের মধ্যে ফালানো হবে। মা সে তাই ডাক দিয়ে বলে, আমি জানি আমার জীবন দেওয়া লাগবে, আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন হইত, ওই প্রত্যেকটা জীবন আমি আমার আল্লাহর জন্য দিয়া দিতাম। তবে ওই মুহূর্তে মা সীতা ডাক দিয়া বলে, ফেরাউনের বাহিনী শুনো, আমার দুইটা বাচ্চা গরম তেলের মধ্যে পালাইছো, আমারও শেষ করে দিব আমি জানি, তবে একটা আবদার করি তোমাদের কাছে, একটা দরখাস্ত করি তোমাদের কাছে। কয় কি দরখাস্ত? কয় দরখাস্ত হইল, আমরা তিনজন যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমাদের তিনজনের হাড্ডিগুলোকে একসাথ করিয়া মাটির নিচে একটু দাফন করিয়া দিও, হাসরের কঠিন ময়দানে আমি যেন কবর থেকে দুইটা বাচ্চা কোলে লইয়া আল্লাহর সামনে দাঁড়াইতে পারি।
আমি মা যেন দুইটা বাচ্চা মন ভরিয়া দুধ পান করাইতে পারি নাই, মন ভরিয়া বাচ্চাগুলোকে আদর করতে পারি নাই, আমি আমার হক আদায় করতে পারি নাই, তুমি দুইটা বাচ্চার হাড্ডি সহ আমারে দাফন করিয়া দিও। হাসরের কঠিন ময়দানে যেন আল্লাহর সামনে এই দুইটা বাচ্চা নিয়ে দাঁড়াইতে পারি। মাটির নিচে দাফন করে দেওয়া হয়েছিল। আমার নবী যখন জিব্রাইলের সঙ্গে মেরাজে রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমার নাকের মধ্যে জান্নাতের গারান পাইতেছি। নবীজি ওই মুহূর্তে এই কথা বললে জিব্রাইল ডাক দিয়া বলেন, ওগো নবীজি, ওই যে ফেরাউনের জমানায় দুইটা দুইটা বাচ্চা সহকারে মহিলা জীবন দিয়া দিয়েছিল, এই জায়গার মধ্যে এদের লাশগুলো দাফন, হাড্ডিগুলো দাফন করা হয়েছিল। আমার আল্লাহ এই কবর থেকে জান্নাতের খুশবু বের করে দিয়েছেন। এজন্য আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, তোমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে, পদে পদে পরীক্ষা আসবে। কখনো আল্লাহ তোমারে নিয়ে যাবে, তোমার সম্পদ নিয়ে যাবে, তোমার বাচ্চা নিয়ে যাবে, তোমার ধন দৌলত নিয়ে যাবে। তুমি যদি পরীক্ষায় কামিয়াব হতে পারো, আল্লাহ তোমারে সুন্দর নিয়ামত দান করবে। এই জন্য মুসলমান মরার আগে একটু হিসাব মিলে কবরে যাওয়া লাগবে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, মানুষ, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, হায়াত দিয়া মউত দিয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি, কে নেক আমল করে, কে ভালো আমল করে। আর আমরা জানেন কি করি? নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, ভালো কাজ করি আর না করি। মাঝে মাঝে সাফার জোরে বুকে থাপ্পড় দিয়া কয়, হুজুর নামাজ পড়ি আর না পড়ি ইমানটা শক্ত আছে। ঠিক নিও, ঠিক নিও, জোরে কোন ঠিক নিও। নামাজ পড়ে আর না পড়ে কয় হুজুর ইমান শক্ত আছে, ইমান বলে শক্ত। আমার মাঝে মাঝে মনটা চায় হ্যাঁ বুকটা হয়রা দেখতাম ইমানটা কোনো আছে আর ইমানটা কোনো শক্ত আছে। যেই লোককে নামাজই পড়লো না, আল্লাহরে ডাক দিল না, ইমান আছে না গেছে সেইটারও খবর নাই, সাফার জোরে কই আল্লাহ হুজুর নামাজ পড়িয়া না পড়ি ইমান শক্ত আছে। হে মুসলমান বাবা, ইমানটা কঠিন জিনিস। এইটা সকালবেলা রসুল বলে গিয়েছেন, আমার উম্মতরা সকালে মুসলিম বিকালে বেঈমান, আবার বিকালে মুসলিম সকালবেলা বেঈমান। এই একটা জমানার মধ্যে আমরা পড়ছি। এই জমানার মধ্যে ইমান রাখা বড় কঠিন হয়ে গেছে। এই জন্য এই মর্দে মোমেন যারা ইমানকে মজবুত করে জমিনে চলাফেরা করে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ওই ইমানদারের জন্য আল্লাহ পরকালে জান্নাত বানায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যে ইমানদার, আমরা যে ইমানদার, এই যে সামনে নির্বাচন আইলে চেয়ারম্যান সাহেব প্রার্থী, মেম্বার সাহেব প্রার্থী, একজন তার প্রার্থী হয় না, অনেকেই হয়। কিন্তু এইখান থেকে দেইখা শুই না, নামাজি দিনদার ইমানদার দেইখা বিনা পয়সায় বিনা টাকায় একটা ভোট দিয়ে দিবেন। কিন্তু আমরা ভোট সকালে একবার বিক্রি করি, বিকালেও একবার বিক্রি করি। পাঁচশো টাকার নোটও বিক্রি হয়, এক হাজার টাকার নোটও বিক্রি হয়, সবার থেকে টাকা খায় খায়, ভোট তো আপনারই দিব, ভোটকে আমি আমরা অন্যজনের দিব, ভোট তো এমনি দিব। তখন ইমান আসে না গেছে, নিজেরা নিজে একটা মাইপা নিয়ে, আমার কর দরকার নেই, আপনারা একটা বুঝালেন ইমান আসে না গেছে, ঠিক কিনা জোরে কন? এজন্য ইমান বড় কঠিন জিনিস, ইমান সবাই রাখা রাখতে পারবে না, আর ইমান নিয়ে কবরে যাইতেও পারবে না। এজন্য মুসলমান ভাইরা একটু ভালো করে খেয়াল করে শোনেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, এই পরীক্ষায় কে উত্তীর্ণ হইবা এখন তো আমার আল্লাহ কিছুই কয় না। মুসলমান গাঁজা খাইলেও কিছু কয় না, হেরোইন খাইলেও কিছু কয় না, ইয়াবা খাইলেও কিছু কয় না, সুদ খাইলেও কিছু কয় না, ঘুষ খাইলেও কিছু কয় না, জিনা করলেও কিছু কয় না, কিন্তু আল্লাহ ডাক দিয়া কয় দুনিয়াটা পরীক্ষার হল। এই যে ছেলে মেয়েরা স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য গেছে, যখন প্রশ্নপত্র হাতে দিছে, ছেলে লেখতাছে দশে আর পাশে বিশ, দশে আর পাশে উনিশ লেখতেছে, স্যারে কাছে গিয়া পিঠে হাতে আর কে ভালো করে লেখ, ভালো করে লেখ, হ্যাঁ তো বুঝতেছে মনে হয় ভালোই লেখছে। স্যারে কয় পরে বুঝবানে, যখন পরীক্ষার পরে যখন রেজাল্ট আউট হইব তখন বুঝবা তুমি কি লেখছ আর কি ঘোড়ার ডিমটা পাইছ। এখন মুসলমান ভাইরা, এখন আল্লাহ যদিও কিছু কয় না, রমজান মাসে দিনের বেলা ডালের বড়া খাইলেও আল্লাহ কিছু কয় না, কিন্তু আল্লাহ বলেন দুনিয়াটা পরীক্ষার হল, এইখানে আমি কিছু বলবো না, তোমার বলা শুরু হবে কবর থেকে। জোরে বলেন ঠিক না বেঠে? তোমাকে ধরা শুরু হবে কবর থেকে, এই জন্য ওইখান থেকে তোমার শুরু হইব তোমার হিসাব নিকাশ। এই জন্য মুসলমান এখন তো আমরা বুঝি না, আল্লাহ ধরনা বিদায় আমরা বুঝি না, কিন্তু একটা সময় আসবে যে সময় আল্লাহ আমরা ধইরা সব পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবে। আল্লাহ বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কয় তোমার জবান দিয়া যেইটা বের হয়, বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই ফেরেশতা দিয়া লেখা নেয় কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করতেছ দিনে করো রাতে করো যেখানেই করো, সকালে বিকালে ছোট বড় গুনাহ নেক যা করো সব কিছু আমলনামার মধ্যে ফেরেশতারা লিখতেছেন। সময় স্বল্পতার কারণে বলা যাইতেছে না। আমলনামাটা কত বড় হবে জানেন? এই যে আমাদের হায়াতের জীবনের ফিরিস্তি আল্লাহ সব লেখায় নিতেছেন। কয় হাসরের ময়দানে একটা আমলনামা তোমাকে ধরায় দেওয়া হবে। আল্লাহ রসুল বলেন মানুষের চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে আমলনামাটা তত বড় হয়ে সামনে আসবে। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, এই বাগান বাড়ির মানুষ আমলনামা পড়ো। তখন বান্দা তাকায়া দেখবে, ওই দিন পড়তে পারবেন, আল্লাহ একটা সিস্টেম করে দিব, পড়তে পারবেন। তখন বান্দা তাকায়া দেখবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, বান্দা তাকায়া দেখবে জীবনের ছোট বড় জানা অজানা সব কিছু আমলনামার মধ্যে লেখা। তখন বান্দা এই আমলনামা দেখে বলবে আল্লাহ আমি কি কাজটা করছিলাম, আল্লাহ আমি কি এটা করছিলাম? আল্লাহ বলেন বান্দা তোরটা তুই ভালো করে দেখোস না। তখন বান্দা আল্লাহর সামনে ঠাডা একটা মিথ্যা কথা কইব, আল্লাহ এগুলো আমি করি নাই। আল্লাহ বলবেন দেখ এইখানে ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নাই, দেশ গ্রামে আব্বারে ফাঁকি দিছস, মারে ফাঁকি দিছস, চেয়ারম্যানরে ফাঁকি দিছস, মেম্বার সাহেবকে ফাঁকি দিয়া কত গুণা করছস। মেম্বার সাহেব একদিক দিয়া গাঁজা করে ধরছে, আরেক দিক দিয়ে ইয়াবা করে দৌড় মারছে, এমন নাই?
নাই। চোখ ফাঁকি দিয়ে গুনাহ করা যায়, কিন্তু আল্লাহর চোখ, কুদরতি চোখ ফাঁকি দেওয়া যায় না। আল্লাহকে বান্দা আমি সব দেখি, কিন্তু আমি ধরি না, আমি আল্লাহর ধরার সময় আছে। এজন্য মুসলমান বাবা, একটা সময় আসবে আমলনামা সামনে তুলে ধরা হবে, বান্দা তাকায় দেখবে সব কিছু লেখা, কিন্তু মুসলমান বান্দা ওই মুহূর্তে বলবে আল্লাহ আমি এই কাজটা করি নাই। তখন অটোমেটিকলি আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে তোমার জবানে একটা তালা লেগে যাবে। জবান বন্ধ হয়ে গেলে আমরা বলি বোবা, কথা বলতে পারে না, কিন্তু হাসরের দিন আল্লাহ বলেন এই জিহ্বার আওয়াজটা তোমার হাতে চলে আসবে, তোমার পায়ে চলে আসবে, তোমার চোখে চলে আসবে, তোমার কানে চলে আসবে। এগুলো তোমার সামনে দাঁড়ায় বলবে আল্লাহ হাত দিয়ে এই গুনাহ করছে, পাও দিয়ে এই গুনাহ করছে, চোখ দিয়ে এই গুনাহ করছে, কান দিয়ে এই গুনাহ করছে। তখন বান্দা বলবে আহারে, এই অঙ্গ প্রত্যঙ্গের জন্য কত টাকা পয়সা খরচ করছি, কত সময় খরচ করছি, আর এগুলো আমার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওই দিন বাঁচার কোনো গতি নাই, ওই দিন বাঁচতে পারবো না যদি আল্লাহ আমারে না বাঁচাইয়া দেয়। এজন্য আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তোমারে জানাইয়া দিলাম, তুমি আমারে একবার আল্লাহ বলিয়া ডাক দিবা। আমার বাচ্চা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার কেউ নাই, কেউ নাই। তোমরা যখন আমারে আল্লাহ কয়ে ডাক দাও, তখন আমি মাওলার কুদরতি দিলটা ঠান্ডা হয়ে যায়। এই জন্য মুসলমান বন্ধুরা দোয়া করে যান, আর কয়েকটা কথা বইলা দোয়া করিয়া দিব। এজন্য মুসলমান বাবা, আমার হাত পা যেন আমার পক্ষে সাক্ষ্য দেয়। এই জন্য আল্লাহ পাকের রসুল বলেছেন, এই তোমার হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে কর আছে, এই কর গনিয়া গনিয়া জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর মৃত্যুর জন্য প্রস্তুতি নেও, কারণ তোমাকে একদিন মরতে হবে। মরার আগে আগে হিসাব মিলে কবরে যাও। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
কথা বলতেছি। সাদিশা।